কলকাতায় আসার অতটা ইচ্ছা ছিল না, কিন্তু আমার বউ লক্ষ্মী ভান্ডার নেবে বলে আমাকে প্রচুর চাপ দিল, তাই বাধ্য হলাম আসতে।
কে মেসি? রাজুদা। কে মেসি? রাজুদা। হায়াতের সামনে মেসির এক ঝলক দেখতে এসেছিলাম, বাট এখানে এসে কার সাথে দেখা হলো দেখো।
এটাই আমাদের বেল্ট, এটা না পরলে ওই ঘরে আমরা যেতে পারি।
এদিকে ঘুরে। আর তোমার বিখ্যাত ডায়লগটা একবার।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট।
দিদি, দাদার থেকে কি উপহার পেলে?
কিছু তো পেয়েছি আর পেতেই থাকি গো সারা বছর, বিশ্বাস করো, এটা আমার আবদারের জায়গা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো hey guys, this is welcome back to my channel, welcome back to my another video. আবার চলে এসেছি তোমাদের কাছে গরম গরম চরম চরম চারিপাশে কিছু নতুন খবর নিয়ে, না মানে ওই মেসিকে নিয়েই, মেসির খবরটা নিয়ে চলে এসেছি। তো চলো বেশি বকবক না করে দেরি, যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট করতে হবে তো। তো চলো ভিডিওটা শুরু করি। বাহ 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 দিদি বাহ, তোমরাই তো আসল, বুঝতে পারছো, সেলিব্রিটি। এই মেসির মূর্তিটা, বুঝতে পারছো, মেসি যদি না আসে তোমরা যদি বুঝতে পারছো উদ্বোধন করতে না, অনেক ভালো হতো। বিশেষত এই যে কাজুদার ফটোটা দেখতে পাচ্ছ, কাজুদার মূর্তি যেটা এআই দিয়ে বানিয়েছে, এটা যদি অরিজিনালি হতো কত সুন্দর হতো বলতো। কাজুদার লোকটাও কিন্তু মন্দ না, কদিন আগে গরিব মানুষদের অনেক ভালো করেছে শীতকালের সময় কম্বল টম্বল দিয়ে, বুঝতে পেরেছো
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না? মানে অন্তত এই ছেলেটা নেতা মন্ত্রীদের মতো গরিব মানুষ বা সাধারণ পাবলিকের টাকা পয়সা মেরে তো খায় না। না মানে তুমি গাইজ বাইরের দেশে গিয়ে বা বাইরের দেশের কোনো মানুষকে সোশ্যাল মিডিয়াতে হোক বা অফলাইনে হোক তুমি একবার জিজ্ঞেস করবে যে তুমি ইন্ডিয়াতে থাকো, তো ইন্ডিয়ার সম্বন্ধকে জিজ্ঞেস করবে, প্রথম শব্দটাই দেখবে বলবে I love India,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুঝতে পারছো? ইন্ডিয়াকে ওরা সবাই ভালোবাসে, কিন্তু পশ্চিমবঙ্গকে দেখতে পারে না কেন, কি কারণে? হ্যাঁ, এইসব নেতা মন্ত্রীদের জন্য। না মানে মেসি এসেছে, ওরা মনে হচ্ছে পাশের বাড়ির পিসির ছেলে, বুঝতে পেরেছো? না মানে পাশের বাড়ির পিসি না, নিজের পিসির ছেলে, মারা কোমরে হাতটা দিয়ে নিজের গার্লফ্রেন্ডের মতো করে মারা ছবি তুলছে। না মানে ব্যানার্জি পরিবার কি টাকা পয়সা দিয়ে নিয়ে এসেছিল নাকি? আমার তো মনে হয় মাঠের ভিতরে যে কটা মাল ছিল সেই মাল কটা মানে একটাও টিকিট কেটে আসেনি। সাধারণ মানুষ টাকা পয়সা দিল, টিকিট ফিকিট কাটলো, তাদের পয়সা দিয়ে স্পন্সর পর্যন্ত করালো, আর তাদেরকে মাথার চুল দেখতে পেয়েছে কেউ, কেউ হাতটা উপরে তুলেছে, হাত দেখতে পেয়েছে, মেসির মুখ যেটা আবেগ নিয়ে গিয়েছিল সেই মুখটা কেউ দেখতে পেলো না, মুখটা না দেখেই চলে আসলো। তো তোমরাই বলো, কেউ দশ হাজার দিয়েছে, কেউ পাঁচ হাজার দিয়েছে, কেউ তো মানে তার সেদিন নাকি বিয়ে ছিল, বিয়ে না করে সে চলে এসেছে দেখতে।
তার নাকি অনেক কারো কারো অনেক বুঝতে পারছো বড় বড় কাজ ছিল, কাজ ফেলে রেখে চলে এসছে মেসিকে দেখবে, কারণ মেসি আবেগ তাদের। হুম, ছোটবেলা থেকে ফুটবল খেলে, ফুটবলের জাদুকর মেসি আসছে, মেসিকে তো একটা যে দেখতে হবে। কেউ কেউ তো মুম্বাই থাকতো, তার বাড়ি হচ্ছে কলকাতায়। মুম্বাইয়ে মেসি শুনেছিল সে নাকি যাবে, কিন্তু মুম্বাই থেকে সে দেখতে যায় না, তার নিজের দেশ না মানে নিচের নিজের দেশের বাড়ি থেকে মানে কলকাতা থেকে মেসিকে এক নজর দেখবে স্টেডিয়ামে বসে। কিন্তু মানে এই ছেঁচড়া নেতা মন্ত্রীরা তো আনতে দিল না। আর ওদিকে মানে রাজ চক্রবর্তীর বউ, বুঝতে পারছো, বড় ডিরেক্টরের বউ মানে শুভশ্রী সুপারস্টার, সে নাকি মানে সুপারস্টার, সুপারস্টার নামে মানে আমি একজনকে চিনি, মহানায়ক উত্তম কুমার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই সুপারস্টাররা মানে কবে থেকে হলো আমি বুঝতে পারি না, যে সুপারস্টার মহানায়ক কবে থেকে হলো আমি ঠিক জানি না। সে মানে নিজেই নিজেকে বুঝতে পেরেছে আবেদন মানে কি বলে মানে নিমন্ত্রণ জানিয়েছে, নিজে নিজেকে আমন্ত্রণ নিমন্ত্রণ জানিয়ে মাঠের ভিতরে প্রবেশ করে গেল। প্রবেশ করে মানে মেসির সাথে সেলফি টেলফি কি বলে মুখ দিয়ে বেরোচ্ছে না, দেখতে পেয়েছে তো মানে সেলফি টেলফি তুলেছে। ওদিকে আবার মুম্বাই থেকে শাহরুখ খান চলে এসেছে, একটা হ্যাংলা মাল, এও মানে মমতার চটি চাটা, বুঝতে পেরেছো, শাহরুখ খান ও মমতার চটি চাটা। মমতা যখন বলবে এই চটিটা একটু নোংরা হয়ে গেছে চেটে দে না, শাহরুখ খান চলে আসে চাটতে। সে শাহরুখ খানও চাটতে এসে কিছু সেলফি টেলফি তুললো না, মানে পাবলিকদের বুঝতেই পারছো অপমান করে গেল না, মানে তোরা মানে পাবলিকদের জন্য এই জায়গাটায় এসেছিস, এই কথাটা ভুলিস না। আবার পাবলিকদের টাকাতেই বারা মজ মস্তি আনন্দ করবি, পাবলিকদের ইগনোর করে চলবি, এটা কি করে হয় বল, তাই না? তো গাইজ এদের নিয়ে আমি আর কিছু বলবো না, কদিন ধরে দেখছি খুব হইচই চলছে, তো না বললেই নয়, বুঝতেই পারছো তোমরা আবার বলবে বললাম না, তাই একটু বলতে চলে আসলাম। তো ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার মেয়ার করে দিও। আর রোস্ট ভিডিওগুলো দেখতে হবে তো নাকি, হ্যাঁ পুরোনো ভিডিওগুলো দেখে আসো তো। আর কাকে নিয়ে নেক্সট ভিডিও দেখতে চাও তোমরা, কি প্র্যাঙ্ক কল টল দেখতে চাও এই চ্যানেলে? যদি দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।